আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আমি আপনাদেরকে বিশাল সাইজের একটা bhapa pitha বানিয়ে দেখাবো, যেটা বানালে আপনাদের ফ্যামিলির সবার এই এক পিঠাতেই হয়ে যাবে। আর বানানো খুব সহজ, খেতেও ভীষণ মজা। চলুন তাহলে দেখে নেই পুরো ভিডিওটি। এই জন্য আমি এখানে চালের গুঁড়া নিয়ে নিচ্ছি। আমি এখানে আতপ চালের গুঁড়া নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে দুইটা মিক্সড নিতে পারেন, সিদ্ধ চাল আর আতপ চাল। এরপর আমি এখানে নিয়ে নিয়েছি 5 কাপের মতো চালের গুঁড়া। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আমি খুব ভালো করে মাখিয়ে নিব। এরপর অল্প অল্প পানি দিয়ে আমি চালের গুঁড়াটাকে মাখিয়ে নিব, যেন পিঠাটা যতটুকু পানি লাগবে সিদ্ধ হতে আমি এতটুকু পানি দিয়ে খুব ভালো করে চালের গুঁড়াটাকে মাখিয়ে নিব। চালগুলোকে ধুয়ে ভালো করে তারপর ভাঙিয়ে নিয়েছি। আপনারা চাইলে শুকনো গুঁড়ো দিয়েও করতে পারেন, সেক্ষেত্রে একটু পানির পরিমাণটা বেশি লাগবে। আমি হাত দিয়ে ঘষে ঘষে একটু ভালো করে মিহি করে নিব, যেন কোনো দানা না থাকে। আমার হয়ে গিয়েছে ভাপা পিঠার গুঁড়িটা। এখন আমি একটা স্টিমারের মধ্যে একটা জালি ব্যাগ ভিজিয়ে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে একটা মশারি টুকরো থাকলে ওটাও দিতে পারেন, বা পাতলা কোনো কাপড়। আমি জালি ব্যাগ দিয়ে দিয়েছি। এরপর আমি দিয়ে দিব সবার প্রথমে চালের গুঁড়া। আমি যেহেতু ডাবল লেয়ারে বানাবো, এজন্য আমি প্রথমে একটা লেয়ার দিয়ে দিব। এরপর দিয়ে দিব আমি গুড়। আমি গুড়গুলোকে মিহি করে কেটে নিয়েছি। এরপর আমি দিয়ে দিব নারকেল কোড়ানো। এরপর দিয়ে আমি আবারও উপরে চালের গুঁড়ি দিয়ে দিব। এই একইভাবে আমি দুটা লেয়ার করে নিব। পিঠাটা বানানো কিন্তু খুবই সহজ। আপনারা কিন্তু চাইলে ছোট ছোট করেও বানাতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় সেটা অনেক সময় ব্যাপার আর বানাতেও দেরি হয়। এভাবে একটা বানিয়ে ফেললেও টেস্ট কিন্তু একই হবে, কিন্তু সময় অনেক বাঁচবে আর সহজ হবে বানাতে। এই জন্য আমি এভাবেই বানিয়ে নিই। আপনারা চাইলে ছোটো ছোটো করেও বানাতে পারেন, কোনো সমস্যা নেই। আমার কাছে মনে হচ্ছে এটাই সব থেকে সহজ। আমি আরেকটা লেয়ার দিয়ে দিচ্ছি। এরপর উপরে চালের গুঁড়া দিয়ে ভালো করে চেপে দিব।
বানানো কিন্তু খুবই সহজ আর খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছে। আমি আমার ননদের জন্য বানিয়েছিলাম, আমার ননদ ভীষণ খুশি হয়েছে খেয়ে, বলেছে অনেক মজা হয়েছে পিঠাটা আর একদম কেকের মতো হয়েছে। শুনে আমার অনেক খুশি লেগেছে। ভাবলাম আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি। এখন আমি চুলায় পানি বসিয়ে রেখেছিলাম আগে থেকে, পানিটা গরম হয়ে গেছে। এখন আমি চুলায় দিয়ে দিব আধা ঘন্টার জন্য, ঢাকনা দিয়ে ঢেকে। আধা ঘন্টা পর আমি একটা কাঁটা চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি এটা কত সুন্দর ভালো সিদ্ধ হয়েছে, একদম সফট, একদম সুন্দর করে সিদ্ধ হয়েছে। আমি এখন চুলা থেকে নামিয়ে নিব। এতে করে আপনাদের সময়ও বাঁচে আর দেখতেও কিন্তু ভালো লাগে যে এত বড় পিঠা, সবাই খুশি হয়ে যায়। তো আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। শীতের সন্ধ্যায় গরম গরম bhapa pitha ভীষণ মজা। তো এই তো এখন পরিবেশনের পালা। সবাই ভালো থাকবেন, অনেক বেশি সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।